Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ওয়ালটন প্লাজায়। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো ওয়ালটনের যে রেফ্রিজারেটরগুলো আছে এগুলোর বর্তমান কি কি ফিচার্স আছে, এগুলোর বর্তমান প্রাইস কত এবং এটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমাকে এই ভিডিওতে হেল্প করবে শামীম ভাই আছে। তো শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের প্রথমে একটু জানিয়ে নিই, এই আমি যে শোরুমে আসছি এই শোরুমের লোকেশনটা আপনাদেরকে একটু বলি।
ওই যে দেখেন, মাজার চৌরাস্তা থেকে হাতে বামে আসবেন, বামে এসে দেখবেন যে ওয়ালটন প্লাজা। এটার একজ্যাক্ট লোকেশন হলো ভুইয়াপাড়া, মাজার রোড, উত্তরখান, উত্তরা, ঢাকা। আর এই শোরুম থেকে আপনারা নিতে পারবেন ওয়ালটনের সকল প্রোডাক্ট।
ফার্স্টে আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হলো সাইড বাই সাইড। এটার কি কি ফিচার্স আছে সেই সম্পর্কে আমাকে শামীম ভাই বলতেছে। তো শামীম ভাই আমাকে এই ফ্রিজ সম্পর্কে একটু বিস্তারিত জানান আপনি।
জি আসুন। প্রথমেই বলে নিই, এটা আমাদের সাইড বাই সাইড ফ্রিজ। এটা হচ্ছে দুই পাশে, এই পাশে নর্মাল, ডান পাশে নর্মাল, বাম পাশে হচ্ছে ডিপ।
আচ্ছা, তার মানে এটার এই যে বাম পাশ যেটা এখন দেখতেছেন এটা হলো পুরাটাই deep.
Deep, deep,
আচ্ছা, এটা ফার্স্ট ফ্রিজ না নন ফার্স্ট ফ্রিজ একটু?
no frost fridge.
আচ্ছা, নো ফার্স্ট ফ্রিজ।
জি,
আর ডান পাশে যেটা আছে এটা পুরাটাই নর্মাল।
পুরোটাই নর্মাল।
আচ্ছা, এটা যে প্লাস্টিকটা আছে এটা কি ধরনের প্লাস্টিক একটু আমাকে বলবেন ভাইয়া?
আচ্ছা, আপনার জানা রাখি, এই প্লাস্টিকটা হচ্ছে US Food and Drug Administration দ্বারা approved 100% food grade material.
আচ্ছা, 100% food grade.
Food grade.
এটার কারণে কি কি সুবিধা পাবে কাস্টমার?
এটার কারণে সুবিধা হচ্ছে এই ফুড গ্রেড ম্যাটেরিয়ালে খাবারের গুণগত মান দীর্ঘমেয়াদী টেকসই থাকে এবং ফুড গ্রেড প্লাস্টিকের কারণে হচ্ছে ব্যাকটেরিয়া এবং ফুড গ্রেড প্লাস্টিকের পাশাপাশি আমরা আরেকটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিস দিয়ে দিয়ে রেখেছি, সেটা হচ্ছে সিলভার ক্লিন প্লাস প্লাস প্রযুক্তি। সিলভার ক্লিন প্লাস প্লাসের কারণে ব্যাকটেরিয়া জনিত যত সমস্যা, ব্যাকটেরিয়া খাবারে জন্মাতে পারে না।
আচ্ছা, তার মানে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি দিছে যেটার কারণে ব্যাকটেরিয়া জন্মাবে না প্লাস্টিকে কখনো।
এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছি, হ্যাঁ, এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছি। আর তাছাড়া হচ্ছে এটা হচ্ছে আমাদের মোস্ট অ্যাডভান্স ফ্রিজগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে আপনার ডুয়েল কন্ট্রোল তো পাবেনই, নর্মাল এবং ডিপ আলাদা আলাদা ভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা, ডিপ এবং নর্মাল আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবো।
আলাদা আলাদা টেম্পারেচার, হ্যাঁ, টেম্পারেচার।
আচ্ছা, আমি যদি চাই যে ডিপটা অফ করে রাখতে, এটা কি করতে পারবো?
ডিপটা যদি অফ করে রাখতে চান, অবশ্যই করবেন সেটা হচ্ছে আমাদের একটা মুড আছে, হলিডে মুড। যখন আপনি হলিডে মুড দিবেন তখন অটোমেটিকলি ডিপটা বন্ধ হয়ে যাবে, নর্মালটা শুধু চালু হবে।
আচ্ছা, হলিডে।
এবং এটা আপনি তখনই করবেন যখন আপনি কোনো রকমের ছুটিতে বা বাসার বাইরে দীর্ঘদিনের জন্য চলে যাবেন, ডিপে যদি কোনো খাবার না থাকে দেন আপনি মুডটাকে। আচ্ছা, আমাদের আরেকটি মুডের কথা বলি, সেটা হচ্ছে ইকো মোড। ইকো মোড আপনি তখনই রাখবেন যখন আমার খাবার ফ্রিজে একটু লাইট থাকবে, কম থাকবে, তখন ইকো মোড দিবেন। ইকো মোড দিলে তখন আমার বিদ্যুৎ সাশ্রয় হবে, প্রয়োজনীয় তুলনায় অতিরিক্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। তারপরে যে মোডটা আছে সেটা হচ্ছে super cooling mode. Super cooling mode হচ্ছে যখন ফ্রিজটা খাবারটা অনেক বেশি রাখবো, নতুন খাবারগুলো যখন অনেক বেশি ঢোকাবো, তখন আমার খাবারটা খুব দ্রুত ঠান্ডা করার জন্য সুপার কুলিং মোডটা দিব। সুপার কুলিং মোডটা দিলে খুব কম সময়ের মধ্যে দ্রুত ঠান্ডা হয়ে যাবে খাবার, এবং দ্রুত ঠান্ডা করার কারণে খাবারের গুণগত মান লং লাস্ট করবে।
আচ্ছা, তার মানে সুপার কুলিং মোডে খুব দ্রুত ঠান্ডা হবে, ডিপ এবং নর্মাল দুটোতেই।
জি, সুপার দুটো।
আচ্ছা,
আর তারপরে যদি যাই, তারপরে হচ্ছে হলো টার্বো কুলিং। টার্বো কুলিং হচ্ছে সুপার কুলিং এর চেয়ে উপরে।
আচ্ছা, সুপার কুলিং এর থেকে উপরে, তার মানে হলো আপনার এটা হলো যখন আমরা কুরবানি ঈদে বিশেষ করে এটা।
এক্স্যাক্টলি, যখন আমাদের কুরবানি ঈদে মাংস অনেক রাখা হবে, 20-30 কেজি 25 কেজি, তখন হচ্ছে মাংস ঠান্ডা করতে অনেক সারাদিন যদি লেগে যায়, রক্ত মাংস পচে যাওয়া বা ইয়ে হওয়া, নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন আমরা ইউজ করবো হচ্ছে টার্বো।
জি,
টার্বো মোড ইউজ করলে খুব দ্রুত হেভি রোবাস্ট ঠান্ডা হবে।
টার্বো, ওকে। আর
তাছাড়া যদি আমি আর কিছু ফিচার সম্পর্কে বলি, এক নাম্বার হচ্ছে এটাতে কিন্তু রিয়েল টাইম টেম্পারেচার আপনি ফ্রিজের বাইরে থেকে দেখতে পারবেন, টেম্পারেচার আছে
তার মানে আমি টেম্পারেচার বাহির থেকে দেখতে পারবো এবং বাহির থেকেও কন্ট্রোল করতে পারবো।
নিয়ন্ত্রণ করতে পারবেন।
ওকে,
এবং এটা শুধু টাচ প্যানেলই কন্ট্রোল করতে হবে তাও না, এর সঙ্গে আরো একটা অ্যাডভান্স ফিচার আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আইওটি।
আইওটি, এটা কি সুবিধা পাবো?
আচ্ছা, এই সুবিধা হচ্ছে ইন্টারনেট অফ থিং। সেটা হচ্ছে আমাদের ফ্রিজটা আপনার ওয়াইফাই এর সঙ্গে কানেক্টেড করে আমাদের একটি অ্যাপস আছে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স, ওই অ্যাপসের মাধ্যমে যদি একবার কানেক্টেড করে নেন, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমার এই ফ্রিজের কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার থেকে শুরু করে সব কিছু।
তাহলে তো এটা অনেক ভালো একটা ফিচার্স, কারণ
ইভেন তো ওই অ্যাপ থেকে আপনার এই যে turbo mode, holiday mode, super mode, এটা অ্যাপ থেকেও কন্ট্রোল করতে পারবেন।
মানে অ্যাপ থেকে আমি বাংলাদেশ দেশ বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করতে পারবো।
এক্স্যাক্ট, যে কোনো প্রান্ত থেকে আপনি অ্যাপসের মাধ্যমে, ফোন স্মার্ট অ্যাপসের কানেকশনের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও,
তারপরেও যদি আমি বলি আর কিছু ফিচার্স রয়েছে, সেটা হচ্ছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন। যাদের মনে করেন এত বড় ফ্রিজ, কত ভোল্টেজের না জানি কারেন্ট টানে, তো এটা আমরা যদি বলে দিই বা 100 থেকে 300 ভোল্টের মধ্যেই যদি বাসায় আপনার কারেন্টের ভোল্ট থাকে অটোমেটিক চলবে, এবং এর জন্য আমার কোনো ভোল্টেজ স্টাবিলাইজারের প্রয়োজন নেই অতিরিক্ত এক্সট্রা বিল্ট ইন করা।
তার মানে এটাকে বিল্ট ইন করা। ওয়াও, আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে এটাতে অডোর গার্ড আছে। অডোর গার্ডের কারণ হচ্ছে আপনার ফ্রিজে যে খাবার যে ঘ্রাণ যে মিশ্রণ হয়ে যাওয়া, এটা হচ্ছে না, কারণ 3 স্তরে এয়ার ফিল্টার করা হয়।
জি
যেহেতু এটা নো ফ্রস্ট ফ্রিজ, বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়, দ্যাটস হলো অডোর গার্ড হচ্ছে বারবার ভিতর থেকে বাতাসটাকে ফিল্টার করবে, নতুন বাতাসটা, নতুন ফ্রেশ এয়ারটা চলে যাবে।
জি, ফিল্টার করে নেবে এটা, তাহলে ভিতরে গন্ধটা আর থাকবে না, ওটা বের করে দেবে।
3 স্তরের এটার মাধ্যমে চলে যাবে।
আচ্ছা, আর এই ফ্রিজটা আর বর্তমান প্রাইস কত এটা সম্পর্কে একটু বলবেন।
এই ফ্রিজটার বর্তমান প্রাইস বলি সেটা হচ্ছে 1,09,990 টাকা।
আচ্ছা
এবং পাশাপাশি যারা ইএমআই এর মাধ্যমে কিনতে চায় ইএমআই ফ্যাসিলিটিস আছে, এবং যারা লোকাল কিস্তিতে কিনতে চায় কিস্তি ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, কিস্তিতেও নিতে পারবে, ইএমআইতেও নিতে পারবে, আর নগদে নিতে পারবে।
ব্যাংক ইএমআই, ব্যাংক ইএমআই এর মাধ্যমে আরেকটা স্পেশাল সুবিধা হচ্ছে 3 থেকে 12 মাস পর্যন্ত আমরা ব্যাংক ইএমআই করে দিই এবং ব্যাংক ইএমআই নিলে 5% ডিসকাউন্ট পাবো।
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি নিলেও আপনার ডিসকাউন্টও পাচ্ছে, আবার ইএমআই ফ্যাসিলিটিও পাচ্ছে।
ইএমআই।
আর এছাড়াও যদি আমার ভিডিও দেখে যদি আমার কোনো দর্শক যদি নিতে চায় সেই সব
জি, আপনার ভিডিও দেখে কোনো দর্শক আসে অবশ্যই আমাদের জেনারেল যে ডিসকাউন্ট আছে সব ওই ডিসকাউন্টের পরও এক্সট্রা।
এক্সট্রা ডিসকাউন্ট দিবেন। ওয়াও, আচ্ছা। আর সেক্ষেত্রে এই ফ্রিজটা বর্তমানে আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাকে একটু জানাবেন।
আমি যদি আফটার সেল সার্ভিস যদি বলি, ওয়ালটনের not only এই ফ্রিজ বা সমস্ত সেগমেন্টের ফ্রিজগুলোতেই 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি।
12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে।
গ্যারান্টি মিনস আমার যদি কোনো কারণে বাই এনি চান্স কম্প্রেসরটা ডিফল্ট হয়, ফল্ট করে, তাহলে অবশ্যই কম্প্রেসরকে চেঞ্জ করে দেওয়া হবে, রিপেয়ার।
আচ্ছা,
আচ্ছা, তার পাশাপাশি আপনি পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি free, এবং 1 বছরের হোম সার্ভিস ফ্রি, এবং 4 বছর আছে স্পেয়ার পার্টস ফ্রি।
সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর পরবর্তী যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটা সম্পর্কে একটু জানান আমাকে।
আপনাদের যাদের বড় ফ্যামিলি তারা সাইড বাই সাইড দিতে পারেন, বাট যাদের ছোট ফ্যামিলি, মিড রেঞ্জের ফ্যামিলি আছে তাদের জন্য আমাদের অ্যাভেলেবল সমস্ত মডেলের ফ্রিজ এবং সমস্ত কালারের ফ্রিজগুলো আছে। এটা একটি no frost fridge, এটা নো ফ্রস্ট ফ্রিজ।
No frost fridge,
আমি যদি খুলে দেখাই, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচের পোর্শন হলো নর্মাল।
নিচেরটা নর্মাল, উপরটা হচ্ছে ডিপ, ঠিক আছে। এবং সমস্ত কিছুই এটা তো food grade plastic, US Food and Drug Administration certified, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটাতে 5 স্টার এনার্জি এফিসিয়েন্ট সার্টিফাইড করা বিএসটিআই, যেটা কিনা হচ্ছে এনার্জি যে আমাদের কম, ভোল্টেজ যে কম টানে, বিদ্যুৎ যে সাশ্রয়ী করে, এটার জন্য একটা রেটিং প্রাপ্ত বিএসটিআই।
বিএস।
জি, বিএসটিআই থেকে রেটিং প্রাপ্ত।
আচ্ছা, আর
আর এটা তো আমরা আধুনিক এমএসও ইনভার্টার ইউজ করেছি এবং এটা তো লো ভোল্টেজ ডিজাইন, মানে নো নিড ভোল্টেজ স্টাবিলাইজার। এই সিস্টেমটা থাকছে 80 থেকে 300 ভোল্ট পর্যন্ত ওঠানামা করলেও ফ্রিজ অনায়াসেই।
আচ্ছা, এই বর্তমানে এই ফ্রিজটার প্রাইস কত?
বর্তমানে এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 64,900।
আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজ?
এই ফ্রিজের লিটার হচ্ছে 386 লিটারের ফ্রিজ।
আর সাইড বাই সাইড যে ফ্রিজটা দেখালেন ওইটার লিটারটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমি আগে যেটা বলেছি সেটা হচ্ছে 563 লিটার, 563।
563 লিটার। আচ্ছা, আর এছাড়াও যদি কাস্টমার এই ফ্রিজ সাইড বাই সাইড তো আপনাদের আরও মডেল আছে, ওইগুলোও যদি নিতে চায় তাহলে কি নিতে পারবে কাস্টমার?
আর অবশ্যই জাস্ট কাস্টমার এসে অ্যাভেলেবেল ফ্রিজগুলো নিয়ে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী যে ফ্রিজটা আছে এটা একটু বলবেন।
আচ্ছা, পরবর্তী ফ্রিজ হচ্ছে নো ফ্রস্টের মধ্যে একটু ছোট ক্যাটাগরিতে যায় তাহলে এই ফ্রিজটা নিতে পারে।
এটা কত লিটার?
এটা হচ্ছে 261 লিটার।
261 লিটার। আচ্ছা, এটার উপরে পোর্শনটা হবে ডিপ, নো ফার্স্ট ফ্রিজের মধ্যে,
এটা তো হ্যাঁ টপ, এটাকে বলা হয় টপ মাউন্ট, মানে উপরে ডিপ নিচে নর্মাল।
আর নিচে হলো নর্মাল।
নর্মাল
আচ্ছা, এটা তো আপনার ফুড গ্রেডের প্লাস্টিক ইউজ করছে।
সব আমাদের সমস্ত ফ্রিজগুলোতে US Food and Drug Administration certified 100% food grade.
আচ্ছা, এটা কি ইনভার্টার ফ্রিজ না নন ইনভার্টার ফ্রিজ?
এটা ইনভার্টার।
আচ্ছা, এটা ইনভার্টার ফ্রিজ।
এই ফ্রিজটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, যার মাধ্যমে অন্যান্য ফ্রিজের থেকে 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়,
তাহলে তো 75% বিদ্যুৎ একেবারেই কম আসে।
একেবারেই কম।
আচ্ছা,
ভয়ের কিছু নাই যে আমার অনেক বিদ্যুৎ বিল আসবে।
আর আপনাদের শোরুমের লোকেশনটা একটু আমাকে একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুইয়াপাড়া, মাজার রোড, উত্তরখান, উত্তরা, ঢাকা।
আচ্ছা, আর এটা নিয়ার প্রসেসিং কি একটু আমাকে বলবেন? আপনি অনেকে দূর থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে আপনাদের শোরুম থেকে?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার যে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি সমস্ত।
আচ্ছা, পরবর্তী যে ফ্রিজটা আছে এটা একটু আমাকে জানাবেন।
আচ্ছা, তারপরে এটাও ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা,
আর এটা ইনভার্টার ফ্রিজ বলতে এটা হচ্ছে 3F5। এটা কিন্তু আবার নো ফ্রস্ট না, এটা ডিরেক্ট কুল বা ফ্রস্ট ফ্রিজ।
ফার্স্ট ফ্রিজ। আচ্ছা, এটা হলো নিচের পোর্শনটা হলো নর্মাল, আর উপরের পোর্শনটা হলো ডিপ।
ফ্রস্ট ফ্রিজ এটা হচ্ছে এই যে নর্মাল, উপরে ডিপ, টপ মাউন্ট, হ্যাঁ টপ মাউন্টেড। এটা হচ্ছে একটু বড় ফ্যামিলি হইলে মোটামুটি মাঝারি।
ওয়াও, এটা ডিপটা তো অনেক বড়।
হ্যাঁ জি, এটা ডিপ অনেক বড়, নর্মাল অনেক বড়।
হ্যাঁ,
আর এটা নিতে পারে। এটা প্রাইস হচ্ছে 57,690।
এটার বর্তমান প্রাইস হলো 57,690। আর এছাড়াও ওনাদের শোরুম থেকে সচরাচর সব শোরুমে ডিসকাউন্ট পাবেন, এই শোরুমে আপনি ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমার ভিডিও যদি কেউ দেখে আসেন, Little Vlogs bd যদি দেখে আসেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর এই ফ্রিজগুলোতেও আপনার কম্প্রেসারের জন্য 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, স্পেয়ার পার্টসের জন্য আপনার 4 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর 1 বছর হলো হোম সার্ভিস ফ্রি, আপনার বাসায় গিয়ে কোনো সমস্যা হবে ফ্রিজ ঠিক করে আসবে। আর এছাড়া বিল্ট ইন স্টেবিলাইজার পাবেন, ফুড গ্রেডের প্লাস্টিক পাবেন এই ফ্রিজগুলোতে। তো শামীম ভাই, এখন আপনি আমাদেরকে কোন ফ্রিজটা দেখাবেন?
এখন আমি দেখাবো হচ্ছে যেটাতে কিনা 60% ডিপ আর 40% নর্মাল, ওই ফ্রিজটা।
তার মানে এই ফ্রিজটাতে 60% ডিপ এবং 40% নর্মাল।
জি, এটা বটম মাউন্টেড ফ্রিজ, যেটা কিনা ডিপটা নিচে থাকে, drawer system,
আচ্ছা, দেখান তো ভাইয়া। আচ্ছা, নিচে হলো আপনার ডিপ।
deep drawer system.
আচ্ছা, ডয়ার কি আমি খুলে রাখতে পারবো?
Drawer আপনি ইচ্ছা করলে খুলেও রাখতে পারেন।
আচ্ছা, অনেক বড় স্পেস পাচ্ছে তো।
ড্রয়ার খোলার পরে হচ্ছে আপনি
হ্যাঁ,
স্টিলের
আচ্ছা, উপরে হলো নর্মাল।
উপরে হচ্ছে নর্মাল, নর্মাল।
আচ্ছা,
যাদের যে সকল মা বোনদের আমাদের একটু কোমরে ব্যথা বা বেন্ট হয়ে কাজ করতে কষ্ট হয় বারবার, তারা হচ্ছে আমাদের নর্মালটা বেশি খোলা হয়।
হ্যাঁ, নর্মালটা বেশি প্রয়োজন হয়।
একদিন সারাদিন এক বেলার জন্য খাবার বের করে নিলে বা রান্না করার জন্য নিলে হয়, কিন্তু ডিপ কিন্তু আমাদের সচরাচর সারাদিন বেশি খোলা যায়, খাবার বের করা, খাবার রাখা, যে কোনো কিছু। That's why যাদের একটু কোমরে ব্যথা আছে, বেন্ট হইতে হবে না, তারা হচ্ছে এই ফ্রিজটা দেখতে পারে।
আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজ একটু বলবেন ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে 252 লিটারের ফ্রিজ।
আর এটার বর্তমান প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস পড়বে হচ্ছে 42,390।
আচ্ছা, 42,390। আর এই প্রাইসের উপর আপনি ডিসকাউন্ট পাবেন এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ পারচেজ করে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, যেটা সচরাচর সব শোরুমে যে ডিসকাউন্ট পাবেন ওটার থেকেও আবার স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। পরবর্তী যে ফ্রিজটা আছে সেটা দেখান ভাইয়া।
তারপরে যদি ডিফারেন্ট কোনো কালারের ফ্রিজে যেতে চায় তাহলে অবশ্যই যেতে পারবে। এটা হচ্ছে 2D4, এটা হচ্ছে আবার উপরে ডিপ, নিচে নর্মাল, এটাও 60-40,
আচ্ছা, এটা হলো 60-40 বলতে যাদের নর্মাল একটু বড় প্রয়োজন তারা নিতে পারেন, কারণ নিচের পোর্শনে আপনি নর্মাল পাবেন এবং উপরের পোর্শনে আপনি ডিপ পাবেন।
বেশি বড় দরকার ডিপ
আর এই ফ্রিজগুলোতে আপনি চাইলে লক করে রাখতে পারবো।
লক করে রাখতে পারবে। দাম পড়বে হচ্ছে 40,690, 690
40,690। এটার উপর আপনি ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টের পর আবার স্পেশাল ডিসকাউন্ট পাবেন, মানে দুইটা অফার পাচ্ছেন কিন্তু।
ডিসকাউন্ট,
আর অবশ্যই আপনাকে এই শোরুমে এসে Little Vlogs BD বলতে হবে, বললে আপনি এই স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
আর এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি পারচেস করতে চান পারচেস করতে পারবেন। ওনাদের হলো ইএমআই ফ্যাসিলিটি আছে, ওনাদের নগদ ক্যাশে নিতে পারবেন।
কিস্তি ফ্যাসিলিটি এবং কিস্তি ক্যাশ সব।
আর এছাড়া হলো কিস্তি অপশন আছে, আপনি 6 মাস বা 12 মাস পর্যন্ত আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন। আর ইএমআইতে নিলেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট পাবেন। পরবর্তী যে ফ্রিজটা আছে এটা দেখেন, এই ব্ল্যাক কালারের এই ফ্রিজটা অনেক সুন্দর একটা ফ্রিজ।
যারা সলিড কালার খোঁজেন এবং এটা এই ফিচার স্পেশালিস্ট হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে, এটারও ডিসপ্লে বাইরে
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, তার মানে বাহির থেকে আমি টেম্পারেচার বাড়াইতে পারবো, সবকিছু করতে পারবো।
বাড়াইতে কমাইতে সবকিছু করতে পারবে। এবং
আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজ ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে 250 লিটারের, এটা হচ্ছে 50-50,
আচ্ছা, এটা হলো 50% নর্মাল এবং 50% ডিপ। আচ্ছা, এটার নিচের পোর্শন হলো নর্মাল এবং উপরের পোর্শন হলো ডিপ।
উপর হচ্ছে
এটা ফার্স্ট ফ্রিজ না নো ফার্স্ট ফ্রিজ?
এগুলো সব নো ফ্রস্ট, ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা, এটা ফার্স্ট ফ্রিজের মধ্যে 50% ডিপ এবং 50% আপনি নর্মাল পাচ্ছেন।
দাম
আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত একটু বলবেন ভাইয়া?
এটা বর্তমান প্রাইস 45,490।
490। আর এটার উপর আপনি দুইটা অফার পাচ্ছেন, একটা হলো এমনি ডিসকাউন্ট পাচ্ছেন আর একটা হলো স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপর এটাতে চলে আসি, এটা এটাতে ইনভার্টারের মধ্যে পাবেন,
আচ্ছা, এই ফ্রিজটা তো অনেক সুন্দর। আচ্ছা, ইনভার্টার।
এটার মডেল হচ্ছে TO 250 litre, এটাও, বাট এটা হলো ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টারের কি সুবিধা পাবো আমি একটু বলবেন ভাইয়া?
ইনভার্টারের সুবিধা সবাই জানে যে ইনভার্টার হচ্ছে ফ্রিজগুলো তার অন্যান্য স্বাভাবিক ফ্রিজের তুলনায় বিদ্যুৎ সাশ্রয় বেশি পড়বে, কারেন্ট বিল কম আসবে।
কম আসবে, সাশ্রয়ী হবে।
75% বিদ্যুৎ।
75%। আচ্ছা, আর ভিতরে যে প্লাস্টিকগুলো আছে এগুলো একটু বলবেন ভাইয়া।
আচ্ছা, এটা তো কিন্তু food grade plastic, 100% food grade plastic, FDA certified, এবং এটা তো কিন্তু হোয়াইট ভোল্টেজ ডিজাইন আছে আপনার, এটা তো ভোল্টেজ স্টেবিলাইজার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবং তাছাড়া হচ্ছে আপনি এটা তো 12 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস এবং 4 বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন এবং 1 বছরের হোম সার্ভিস।
আচ্ছা, এটার প্রাইস কত একটু বলবেন ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 43,290।
আচ্ছা,
তারপরে যদি এর চেয়েও ছোট ফ্রিজ চায়, আর একটু ছোট, তাহলে কাস্টমার এটা দেখতে পারে 2B3, আর এটা প্রাইস পড়বে হচ্ছে 42,990 এবং এটা হচ্ছে 223।
2B3 কত লিটার এটা ভাইয়া? 223 লিটার।
জি, বর্তমান প্রাইস হচ্ছে 42,990।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস 42,990। আচ্ছা, এটা
এবং এটা তো আরেকটা ফিচার হচ্ছে একদম সলিড কালার, মিরর ব্ল্যাক, কিন্তু স্মার্ট কন্ট্রোল, মানে আপনি বাইরে থেকেই ডিসপ্লে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
একটু দেখান।
এটা হচ্ছে নর্মাল
আচ্ছা, নিচের পোর্শন হলো নর্মাল আর উপরের পোর্শনটা হলো ডিপ, নো ফার্স্ট, ফার্স্ট ফ্রিজের মধ্যে সব ফার্স্ট।
ডি সব, এখন সব যা দেখবেন সব সব।
আচ্ছা, এছাড়াও ওনাদের আরেকটা আছে, এটাও 223 লিটার।
এটাও same fridge 2B3, but এটা কালারটা আলাদা।
কালারটা অনেক সুন্দর, দেখেন অনেকগুলো কালার। যারা কালারিং ফ্রিজ চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। আর এটারও প্রাইস একটু কম,
আচ্ছা, এটার প্রাইস একটু কম, কারণ যেহেতু এটা ডিজিটাল ডিসপ্লে না, এটা ডিজিটাল ডিসপ্লেটা নাই। এটা হচ্ছে 29,790।
790। আচ্ছা, আর
যদি এই একটু ছোট ফ্রিজে দেয় 2A3, এটা হচ্ছে 213 লিটারের, 213 লিটারের ফ্রিজের মধ্যে এটা হচ্ছে 50-50 প্রায়। যারা ছোট ফ্যামিলির জন্য আরো ছোট ফ্রিজ খুঁজছেন, তারা আমাদের 1B4 157 litre ফ্রিজটা দেখতে পারে। সেটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল অ্যাজ ইউজুয়াল।
মানে ছোট ফ্যামিলিদের জন্য যারা, তাদের জন্য এই ফ্রিজটা।
ছোট ফ্যামিলির জন্য, হ্যাঁ, আরো ছোট ফ্যামিলির জন্য যারা, তাদের হাজব্যান্ড ওয়াইফ শুধু, তাদের জন্য দেখতে পারেন।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 30,390,
আচ্ছা, 30,390, এর উপর হলো এমনি ডিসকাউন্ট পাচ্ছেন, তারপরে আবার
ডিসকাউন্ট আছে। আপনার চ্যানেলে কথা বলতে স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট আছে। আর এছাড়াও ওনাদের ইএমআই তে নিতে পারবে, যদি সহজ কিস্তিতে নিতে চাই সহজ কিস্তিতে নিতে পারবে, আবার নগদে তো নিতে পারছে, নগদে নিলে তো স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, আর পরবর্তী যে একটা একেবারে ছোট ফ্রিজ আছে,
একদম ছোট, এটা পাবেন হচ্ছে 1B6, 132 litre,
132 litre, আর উপরে পোর্শন হলো ডিপ,
ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
আর প্লাস্টিক যেটা, এটা হলো ফুড গ্রেডের প্লাস্টিক, সবগুলো ফুড গ্রেডের প্লাস্টিক।
same food grade 100% food grade
আর এই ছোট ফ্রিজেও কি আপনার ওয়ারেন্টি পিরিয়ড কি সেম?
same, 12 বছরের কম্প্রেসর, 5 বছরের সার্ভিস, 4 বছরের স্পেয়ার পার্টস, 1 বছরের home service free।
Home service free. আচ্ছা, আর এটার লুকিংটা অনেক সুন্দর ছোট ফ্রিজের মধ্যে।
যারা একেবারে ছোট ফ্যামিলি, দুজন বা তিনজন আর একটা কম বাজেটের মধ্যে একটা ছোট ফ্রিজ চাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। আর এটার বর্তমান প্রাইস হলো 27,990, 126 লিটারের এই ফ্রিজটি। আর এছাড়াও এটার উপর ডিসকাউন্ট পাচ্ছেন, সচরাচর সব শোরুমে যে ডিসকাউন্ট পান সেই ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল ডিসকাউন্টও পাচ্ছেন। আর এগুলোতে বিল্ট ইন স্টেবিলাইজার আছে, আবার আপনার বিদ্যুৎ বিলের যে একেবারে কম আসবে। এটা বিএসটিআই অনুমোদিত 5 স্টার রেটিং এর ফ্রিজ। আর আফটার সেল সার্ভিস সবগুলোই সেম। তো এই ছিল আজকে আমার ওয়ালটন ফ্রিজগুলোর বর্তমান প্রাইস কত, অফার কত এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।